সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে চলতে চলতে হঠাৎ করে শেষ রাতের দিকে তার কানে গুনগুন গুনগুন করে একটা আওয়াজ আসতে থাকলো, মহিলার আওয়াজ। তিনি অবাক হলেন, এত রাত্রিতে গুনগুন করে গান গায়টাকে কোন মহিলা? বারবার তিনি অনুসন্ধান করছেন, সার্চ করছেন, বাড়ি পেয়ে গেলেন। যে ঘর থেকে আওয়াজ আসতেছে সেই ঘরের দরজার কাছে গিয়ে করাঘাত করলেন আর বলছেন, কোন মহিলা গুনগুন করে গান গাচ্ছ, কি উদ্দেশ্য তোমার? এত রাত্রিবেলা আল্লাহর কালাম তেলাওয়াত নাই, তাহাজ্জুদ নামাজ নাই, কি গুনগুন করে গান গাও? ভিতরে আওয়াজ বন্ধ হয়ে গেছে। বারবার ডাকছেন, দরজা খোলে না। পিছন দিক থেকে তিনি আস্তে করে খেজুর পাতার বানানো বেড়াটা আস্তে করে টান দিলেন, ভিতরে ঢুকলেন। ভিতরে ঢুকে দেখেন একজন মহিলার সামনে মোমবাতি জ্বালানো এবং মহিলাটা মাথায় কাপড় দিয়ে সামনে দাঁড়ায় আছে। বলছেন, মহিলা তুমি গুনগুন করে গান গাও, কোনো বিরহের গান গাচ্ছ কেন, কি হয়েছে তোমার? সঙ্গে সঙ্গে মহিলা তৎক্ষণাৎ জবাব দিয়ে বলতেছে, গান গেয়েছে এটা আমার জন্য একটা অপরাধ হতে পারে, কিন্তু আপনার পরিচয় আমি জানি না, আপনি কে? আপনি আমার ঘরের মধ্যে ঢুকে আপনি একটা দুটো অপরাধ করেন নাই, তিন থেকে চারটা বড় বড় দোষ করে ফেলেছেন, আমি আপনাকে ছাড়বো না। ওমর ফারুক নিজের পরিচয় দিলেন না, গোপন করে বলছেন, মহিলা আমার দোষগুলো কি কি তুমি আমাকে একটা একটা করে বলো। মহিলা বলছে, আপনি ঘরের মধ্যে ঢুকবেন ভালো কথা, যে কোরআন তেলাওয়াতের কথা বলছেন সেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। কারো বাড়িতে ঢোকা যাবে না অনুমতি ছাড়া। আপনি সালাম দিলেন না, অনুমতি নিলেন না, দুইটা বড় বড় ভুল করেছেন। আপনি দরজা না ঢুকে পিছন দিয়ে বেড়া ছিঁড়ে ভিতরে ঢুকলেন, আমার সম্পদের আপনি বড় ক্ষতি করে ফেললেন। নাম্বার তিন। নাম্বার চার হলো, আমি একজন পর্দাশীলা নারী, আপনি ঘরের মধ্যে ঢুকলেন, আপনি পরপুরুষ, আমি পরনারী, আমার পর্দার কিছু ক্ষতি হয়ে গেল। এই যে বড় বড় ভুল, এই ভুলগুলোর জন্য আমি আপনার বিরুদ্ধে মামলা দেব। কার আদালতে? ওমরের আদালতে। কার সামনে বলে? কার সামনে বলতেছে? সাইয়্যিদনা ওমর ফারুক বলছেন, তুমি কার নাম নিলে? ওমরের নাম নিলাম। সাইয়্যিদনা ওমর ফারুক বলছেন, ওমর লোকটা তেমন ভালো মানুষ না, তেমন জুতের মানুষ না। এবার মহিলা খেপে গিয়ে বলছে, আপনি যার বিরুদ্ধে আপনি এমন জাতীয় কথা বললেন, দোষ শুধু চারটা নয়, দোষ আরেকটা যোগ হলো। আল্লাহু আকবার বলে। নিজের কথা কি ভালো বলা যায় নাকি? নিজের কথা ভালো বলা যায় না। আমি আপনার বিরুদ্ধে মামলা ঠুকে দেব, সূর্য শুধু উদয় হবে, ওমরের আদালতে চলে যাব, মামলা দিয়ে দেব। সাইয়্যিদনা ওমর ফারুক বলছেন, ঠিক আছে মামলা দিবা, ভালো কথা, আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? সেই প্রশ্ন হলো, তুমি যে রাতের বেলা গুনগুন করে পর পুরুষকে পাওয়ার, একটা পুরুষকে পাওয়ার জন্য তুমি গুনগুন করে গান গাচ্ছ, হেতুটাকে কারণটাকে কি হয়েছে তোমার বলো? তিন মাস আগে বিয়ে হলো আমার, তিন থেকে চার রাত আমি আমার স্বামীকে পেয়েছিলাম, আমার ভরা যৌবন। আজকে তিন মাস গত হতে চলছে, প্রায় চার মাস গত হতে চলছে, আমার স্বামীকেই রাষ্ট্রের রাষ্ট্রপতি ওমর ফারুকের লোকজন সীমান্ত প্রহরায় তাকে নিয়োগ দিয়েছে, সে চলে গেছে চাকরি করার জন্য। আজকে চার মাস গত হতে চললো, আমার স্বামীর কোনো খবর নাই। আমার স্বামী কোথায় আছে, কি অবস্থায় আছে আমি জানি না। রাত্রেবেলা গভীর রাতে এসে নামাজ পড়ে ঘুমিয়ে পড়েছি, ঘুমার ধরে না, স্বামীর জন্য বারবার আমি ব্যাকুল হয়ে পড়ছি। কোন পর পুরুষকে নয়, আমার বৈধ স্বামীকে কাছে পাওয়ার জন্য আমি বারবার বিরহের গুনগুন করে গান গাচ্ছি। ওমর ফারুক মনে মনে চিন্তা করছেন, দোষ তো আরেকটা যোগ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। শাসক জনগণ থেকে দূরে থাকবে না কাছে থাকবে? জনগণ এবং শাসকের দূরত্ব হবে বেশি না দূরত্ব থাকবে না? দূরত্ব থাকা যাবে না, একদম কাছাকাছি অঙ্গাঙ্গি ভাবে থাকতে হবে। এটাই হচ্ছে আমানতদারিতা, ঠিক কিনা? আলোচনা শুনতে রাজি আছেন তো সবাই নাকি? কারো কোনো কষ্ট নেই? জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীর কয়টা গুণ শিখবো আজকে আমরা? চলতেছে কয় নাম্বার? আরো আছে কয়টা? তাহলে ফজর, ফজর কি সময় দিচ্ছেন আমাকে? জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমানতদারিতার ব্যাপারে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'মা ইয়া'ইযুকুম বিহি। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নিসা আয়াত নম্বর আটান্ন। আল্লাহ রাব্বুল আলামিন আমানতদারিতার ব্যাপারে অর্ডার দিয়েছেন, তোমরা আমানতটাকে পূর্ণ করো, খেয়ানত করো না। কারণ যারা আমানতদারিতা নাই তার ঈমান আজ তার ঈমান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারের যত গুণ বলেছেন, যত জায়গায় গুণের কথা বলেছেন সেখানে আমানতের কথা বলেছেন। এক জায়গায় বলেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার তিন হলো নবীজির বড় গুণ ছিল তিনি ছিলেন ধৈর্যশীল। ধৈর্যশীলতা দিয়ে তার জীবনটা ছিল ছিল সাজানো। রাসূল মার খেয়েছেন কম না বেশি? আসতে হবে না, কম না বেশি? এত মার খেয়েছেন তিনি। মক্কার মাটিতে একদিন রাসূলকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলা হলো। তায়েফের কথা কে না জানেন?
তায়েফের রাসূলকে মারতে মারতে এক পর্যায়ে রাসূল সেন্সলেস হয়ে পড়েছেন, কোনো হোশ নাই। নবীজির মাথার রক্তগুলো গড়ে গড়ে পায়ের তলা পর্যন্ত চলে গেছে, পায়ের তলার সঙ্গে জুতার জমাট বেঁধে গেছে। রাসূল টেনে টেনে খুলতে পারেন না, আর শাহজিব কাঁদতেছে, ফেরেশতারা কাঁদতেছে, ফেরেশতারা অস্থির হয়ে গেছে। জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তায়েফবাসী আপনাকে এত অত্যাচার করলো, এত জুলুম করলো, আপনি শুধু বলে দেন এই তায়েফবাসীকে দুই পাহাড়, দুই পাশে দুই পাহাড় দিয়ে চাপা দিয়ে শেষ করে দেব। রাসূল বলছেন, ও আমার ভাই জিবরাইল, আমি মুসার মতো দোয়া করব না, আমি নূহের মতো দোয়া করব না। আমার এই সমস্ত তায়েফবাসী বুঝে নাই, না বুঝে না জেনে আমার প্রতি অত্যাচার করেছে, জুলুম করেছে, আমি এদের সমস্ত ভুলগুলোকে আমি রাসূল মাফ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজির মধ্যে প্রতিশোধ ছিল না, ক্ষমা ছিল, ক্ষমা ছিল। আমাদের মধ্যে কি থাকা দরকার? ক্ষমা থাকা দরকার। যার মধ্যে ক্ষমা বেশি, আল্লাহর ক্ষমা তার উপরে বেশি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসো, আমাদেরকে ক্ষমা করে দাও। ধরুন আপনার একজন ভাইয়ের সঙ্গে গন্ডগোল লেগেছে, আপনি নিজেই গিয়ে তার কাছে সরি বলবেন, এটা আপনার জন্য আপনি বড় মুজাহিদ। আপনি নিজেকে ছোট বড় ভাববেন, আপনি বড় মুজাহিদের ভূমিকা পালন করলেন, বিশাল বড় সওয়াব আপনি পেয়ে যাবেন। যে ব্যক্তির মধ্যে জিদ বেশি কাজ করবে, এটা তো শয়তানের মেডিসিন। কার মেডিসিন বলেন? শয়তানের মেডিসিন। জিদ থাকা যাবে না ইমানদারের জীবনে। ইমানদারের জিদ হবে একটাই, সেটা হলো যেমন করে হোক তাহাজ্জুদ পড়বো, যেমন করে হোক ফজর পড়বো, আল্লাহু আকবার। ভালো কাজে আমরা এগিয়ে যাব। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে আমাদের খরচ আনার দরকার আছে না নাই? নাম্বার ওয়ান হলো, মনে আছে আপনাদের? নাম্বার ওয়ান হলো কি? সত্যবাদিতা। নাম্বার দুই হলো আমানতদারিতা, আমানাহ। নাম্বার তিন হলো সবর, ধৈর্যশীলতা। আল্লাহু মা'আস সাবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার চার হলো তাওয়াক্কুল, নির্ভরতা। তাওয়াক্কুল মানে অর্থাৎ হচ্ছে আমি নির্ভরশীল কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? চাকরি নাই কি করে খাবো, বিপদ কেমনে চলবো, পরিবারে আগুন ধরেছে কেমনে টাকা ধার করবো। অনেকে হতাশ চিত্ততা নিয়ে থাকেন, আছে না নাই বলেন? আছে। এটা ইমানদারের জীবন আসতে পারে না, কারণ ইমানদারের ভরসার জায়গা দুইটা না একটা? ইমানদারের ভরসার জায়গা দুইটা না একটা? কে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এই লোকগুলো যায় কোথায়?
চলে যাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, শেষ করে দিই, দোয়া করে দিই, দোয়া করবো না? যে যেখানে তারা ধরে নাকি রাগ করতেছেন? একটু বসে। তাওয়াক্কুল এটা বিশাল বড় একটা গুণ, বিশাল বড় গুণ। সন্তান সাত বছর ছেলে সন্তান মারা গেছে, বলেন তো বাপ মার মাথা ঠিক থাকার কথা? মাথা ঠিক থাকার কথা? একজন নবী ছিলেন যাকে আল্লাহ তাআলা আশি বছরের বয়সে সন্তান দিয়েছিলেন। আশি বছরে পুরা মানুষ সন্তান দেওয়া হলো, এমন জায়গায় সন্তান প্রসব হলো, এমন জায়গায় সন্তান লালিত পালিত হলো, এই পৃথিবীতে হারামের ভিতরে কাবার ভিতরে বাসিন্দা ছিলেন একজন নারী, তিনি হচ্ছেন হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেরকম সুবহানাল্লাহ। সন্তান হলো, সাত বছর বয়স হলো, একটু বোঝা, একটু টান, একটু ডাক দেওয়া শুরু হলো। আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি তো সিদ্ধান্ত নিয়েছি ওরে জব করতে হবে, কোরবানি করতে, ইন্না আরা ফিল মানামি আন্নী আযবাহুক, জব করতে হবে। উনি কি আল্লাহর উপরে ভরসা ছেড়েছিলেন? ভরসা ছেড়েছিলেন? যে অবস্থায় থাকে না কেন, ইব্রাহিমের সেই বিশাল পরীক্ষা, আগুনের পরীক্ষা, সন্তানের পরীক্ষা, পারিবারিক পরীক্ষা, রাষ্ট্রীয় পরীক্ষা, সব পরীক্ষায় ভরসা করেছেন কার উপরে? আসতে বলবেন না, কার উপরে? এক একটা পয়েন্টের উপরে একটা বিশাল লম্বা আলোচনা হয়ে যাবে, সময় তো খুব অল্প এবং ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। ওয়াজ হচ্ছে ধৈর্যে, এদিকে মারতেছে দৌড়। তাহলে কেমন হলো বলে? ওয়াজের সাথে তো বাস্তবতার মিল একটু কম পাচ্ছে। একটু বসেন, একটু বসেন। আগামীতে মাহফিল যখন করবেন প্রধান বক্তাকে উঠায় দিবেন সাড়ে নয়টা, ঠিক আছে না? বলেন তো ঠিক আছে না? হ্যাঁ, তাহলে একটা মাহফিলের সৌন্দর্য ষোলো আনা ঠিক থাকে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। নাম্বার পাঁচ হলো ইখলাস, একনিষ্ঠতা। ইখলাস যদি না ঠিক থাকে তার কোনো আমল কবুল করবেন না কে? আজ কবুল করবেন না কে? আমি সহজ, আমি নামাজ না পড়লে কেমন হয়? এটা কি ইখলাস হলো? এটা কি ইখলাস হলো? আমি সভাপতি হই আর আমি ওই মসজিদের একজন মুসল্লি হই, নামাজ পড়বো কার জন্য? এটা হচ্ছে ইখলাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। এবং তাওয়াক্কুলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ। যে ব্যক্তি আমার উপরে ভরসা করে আমি তার জন্য আমি নিজেই যথেষ্ট হয়ে যাই। যেরকম সুবহানাল্লাহ। যখন কোন বান্দা আল্লাহর দিকে এক হাত আগায়, আল্লাহ তার দিকে দশ হাত আগান। যে বান্দা আল্লাহর দিকে হেঁটে হেঁটে আসে, আল্লাহ তার দিকে দৌড়া দৌড়া যান। আল্লাহ বলছেন, বান্দা তুই আমার দিকে হেঁটে হেঁটে আসবি, আমি তোর দিকে দৌড়া দৌড়া যাব। বান্দা, আমি তোর জন্য একটা নয়, দুইটা নয়, আটটা জান্নাত বানায় রেখে দিয়েছি।
তুই আমার জান্নাতে প্রবেশ করবি, শর্ত হলো ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার ছয় হলো আদালত এবং ন্যায় বিচার। ন্যায় বিচার এবং আদালত আমার নবীর জীবনে প্র্যাকটিক্যাল তিনি দেখিয়েছিলেন। আমার নবীর শাসন আমলে বিচারালয়ে একজন বিচার প্রার্থী হয়ে চলে আসলো। সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা চুরি করে ধরা পড়ে গেছে। ধনী মানুষ, সম্ভ্রান্ত পরিবার, সেই পরিবার আবার ওমরে ফারুককে ম্যানেজ করে ফেলেছে। ওমরে ফারুকের মুখে ডাক দিয়ে বলতেছে, ভাই ওমর, তুমি যদি রাসূলকে বুঝাতে পারো রাসূল হয়তো বুঝবে। সম্ভ্রান্ত পরিবারের এই মহিলা হঠাৎ করে চুরি করে ধরা পড়েছে, তার হাতটা তো কাটা কাটা পড়ে যাবে, কেমন হবে, এটা বংশের জন্য একটা দুর্নাম হয়ে যাবে। আপনি তাদের পক্ষে আপনি একটু সুপারিশ করেন। নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর, আমি জানি ওই পরিবারটা খুব সম্ভ্রান্ত, দেখুন তো একটু শাস্তিটা লঘু করা যায় কিনা, চুরির যে শাস্তি হাত না কেটে ন্যূনতম কোনো শাস্তি দেওয়া যায় কিনা। আমার নবীজি বলছেন, ওমর তোমার দারাজ কণ্ঠ সেই কোথায় চলে গেল? ওমর, আমি তোমাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, যে মেয়েটা চুরি করে ধরা পড়েছে তার নামও ফাতিমা, আমার নবীর মেয়ের নামও, বলেন আমার নবীর মেয়ের নাম কি ছিল? ফাতিমা। রাসূল বলেন, শোনো, ওই সম্ভ্রান্ত পরিবারের যে মেয়েটা ওই ফাতিমা না হয়ে যদি ফাতিমা বিনতে মুহাম্মদ যদি চুরি করে ধরা পড়তো, আমি ফাতিমাকে সম্মুখে এনে সবার চোখের সামনে আমি নিজে তার হাত কেটে এই বিচারের রায় কার্যকর করে দিতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আইন সবার জন্য, আমার দেশে আমার দেশে অসমান। কারণ কিসের আইন নাই বলেন? আজ তো বলুন না কিসের আইন নাই? কোরআনের আইন। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তার ছেলে মদ্যপ ছিল, মদ্যপান করে ধরা পড়েছে, প্রমাণ হয়ে গেছে, নিজের হাতে তাকে মেরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আমার বলা আদালত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদাআ বিল কিসত। তোমরা কি করবে? সুন্দর করে আদালতটাকে কায়েম করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা নিশ্চিত করবে। কার হুকুম? আসতে হবে না, কার হুকুম? নাম্বার সাত হলো তওবা করা, ক্ষমা প্রার্থনা করে। এটা নবীর সুন্নাহ ছিল, নবীর চরিত্র ছিল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলছেন, খুযিল আফওয়া ওয়া আমুর বিল আরফি ওয়া আরিদ আনিল জাহিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে তওবা করব কার কাছে? বিড়ি খাই স্যার, বিড়ি খাবো না। দেখেন সবাই আর কিচ্ছু কয়, হুজুর এটা শুনবো না। বিড়ি খাই স্যার, জীবনে বিড়ি, দেখেন আওয়াজ নাই।
মাহফিলে এসে এসে বলে কি জানেন হুজুর, বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে। আচ্ছা আপনি বলেন তো, বিড়ি কোন একজন নবী খাইছে? বলেন তো, এরকম কোন নবীর নাম বলতে পারবেন আপনি? এই যে লক্ষাধিক পয়গম্বর আল্লাহ তাআলা পাঠালেন, কোন পয়গম্বর বিড়ি টানলেন না। এই বিড়ি টানাটা আসলো কোন জায়গায়? কি টানা টানে, এক টানে ধোঁয়া তিন তলায় পাঠায়, আছে না নাই? আল্লাহ তাআলা সকল নেশা থেকে এই জাতিকে হেফাজত করুন। একটু জোরে বলেন না ভাই, আরো জোরে বলেন। বিড়ির সাথে ধোঁয়া আছে না নাই? আগুন আছে না নাই? ধোঁয়া আগুন এটা কি জাহান্নামের লক্ষণ না জান্নাতের লক্ষণ? ধোঁয়া থাকবে জাহান্নামে, আগুনও থাকবে জাহান্নামে। টানতে।